মুন্সীগঞ্জের সিরাজদিখানে নিখোঁজ ছাত্র উদ্ধার ও দোষীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন, থানায় হামলা ভাঙচুর। মুন্সীগঞ্জের সিরাজদিখান থানা ও সার্কেল অফিস ভাঙচুর করেছে ছাত্র জনতা। আজ বুধবার বেলা 11টার দিকে এ ঘটনা ঘটে। জানা যায়, সিরাজদিখানের কোলা গ্রামের রোমান নামের অটো চালক ও সে বেলতুলি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। গত 21 জানুয়ারি অটোসহ নিখোঁজ হয়। রোমানের মোবাইল ও অটো উদ্ধার এবং তিনজনকে আটক করে পুলিশ। পরে তাদের ছেড়ে দেয় ও মূল আসামিদের আটক করতে পারেনি এবং রোমানকে উদ্ধার করতে না পারায় এলাকাবাসী ও ছাত্ররা আজ মানববন্ধন করে। মানববন্ধন থেকে তারা থানা ও সার্কেল অফিসে হামলা করে ব্যাপক ভাঙচুর চালায়। এই সময় পুলিশের দুটি পিকআপ ও একটি প্রাইভেট কার এবং একটি মাইক্রোবাসও ভাঙচুর করেছে। ছাত্ররা 3 দিনের আলটিমেটাম দেয় রোমানকে উদ্ধার ও দোষীদের গ্রেফতারের দাবিতে। পুলিশ তাদের আশ্বাস দিলে বেলা 12:30টার দিকে ছাত্র জনতা স্থান ত্যাগ করে। বর্তমানে সেনাবাহিনী ঘটনাস্থলে রয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.